হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কানাডা তাদের সরকারিভাবে যে 18,560টা কোম্পানির নাম যে প্রকাশ করেছে, যেখানে তারা সরাসরি ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে, এই কোম্পানির লিস্টগুলো আমি আপনাদেরকে দিয়েছিলাম। আজকে আমরা আমাদের এই ভিডিওতে কানাডার 10টা প্রভিন্স থেকে যে 18,000 কোম্পানি অনুমোদন পেয়েছে ফরেন ওয়ার্কার নিয়োগ করার জন্য, সেখান থেকে শুধুমাত্র ফার্ম ওয়ার্কিং সেকশনে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করব। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো আপনারা শুধুমাত্র কোম্পানির নাম সার্চ করে কিভাবে সেই কোম্পানিটা অরিজিনাল না ফেক সেটা আপনারা যাচাই বাছাই করতে পারেন, যেটা কানাডার জন্য বর্তমানে খুব বেশি জরুরি। যেমন আমি কিন্তু এখানে অলরেডি কয়েকটা কোম্পানিকে যাচাই বাছাই করেছি যে তাদের রেজিস্ট্রেশন নাম্বার কত, কোম্পানি নাম্বার কত এবং তাদের লোকেশন কোনটা, এটা কি গভর্নমেন্ট রেজিস্টার্ড কোম্পানি কিনা, সেগুলো কিন্তু আমি এখান থেকে যাচাই করেছি এবং আমার কাছে কিন্তু লিস্টের ভিতরেও কিন্তু এগুলো দেওয়া আছে। তো আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না। যারা ভিডিও বুঝতে পারেন না, যারা অনলাইন সম্পর্কে জ্ঞান যাদের অল্প, তারা উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন, বাট আমার ভিডিওতে আমি যে ইনফরমেশন দেই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ঠিকভাবে এগুলোকে ইমপ্লিমেন্ট করে কখনোই তারা প্রতারিত হবে না। তো আজকে আমরা এই ভ্যাকেন্সি অনুযায়ী কোন কোম্পানিতে কীভাবে অ্যাপ্লিকেশন করবো, ফাইল সাবমিট করবো, সিভি লিখবো, কভার লেটার লিখবো, কীভাবে আমরা কোম্পানির মালিককে খুঁজে বের করবো, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো আশা করি যারা কানাডাতে জব অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো আশা করি সেখান থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম এই ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসলে আমরা আমাদের কোম্পানির নাম লিখে সার্চ করব। কোম্পানির নাম লিখে সার্চ করলে আমরা দেখব যে এই কোম্পানি অনুমোদন প্রাপ্ত কি না। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে চলে আসবে লোকেশন অনুযায়ী যে কোন কোন লোকেশনে কোনটা কোনটা আছে। তো প্রথমটাই আমি ক্লিক করলাম। প্রথমটা ক্লিক করলে দেখবেন যে আমার এখানে কোম্পানির নাম, অ্যাড্রেস এবং অন্যান্য যে ডিটেলসগুলো সেগুলো চলে আসছে। ওয়েল, এক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের প্রভিন্স বাই প্রভিন্স কোম্পানিগুলোকে আগে লিস্ট করে নিতে হবে। প্রথম বিষয়টা আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। প্রথমে আমাদের 1 নম্বর প্রভিন্স হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাবরেটর। একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটারের কাজ, মোবাইলে ইন্টারনেটের কাজ বা এই ধরনের নোট তৈরি করে এগুলো সম্পর্কে জানতে হবে। ধরুন আমি আমার প্রথম প্রভিন্সটাকে এখানে অ্যাড করে নিলাম, সেটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কার নিয়োগ হচ্ছে এবং প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভিসাও কিন্তু এখানে রেশিও ভালো, কারণ এই প্রভিন্সটাকে তারা ডেভেলপ করতে চাচ্ছে, তো এটার ভিসা রেশিও অনেকটাই বেটার। দেখেন আমাদের কিন্তু হাজার হাজার কোম্পানি কানাডাতে আছে, সব কোম্পানি কিন্তু নিয়োগ করতে পারবে না। তো যে কোম্পানিগুলো ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে আমাদের সেখানেই অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের এগ্রিকালচার সেকশন আপনি দেখেন লেখা আছে যে প্রাইমারি এগ্রিকালচার, সেখানে জবের যে পোস্টিংগুলো আছে এই পোস্টিংগুলো কিন্তু এখানে লেখা আছে। এই 5টা কোম্পানি হচ্ছে আমাদের ফার্ম ওয়ার্কারের জন্য। ওয়েল, আমি আমার 5টা কোম্পানিকে এখানে এনলিস্টেড করে নিয়েছি। তো এখানে আমি একটু দেখি এখানে কি আছে, ফার্ম মার্কেট আছে, ডেইরি ফার্ম আছে, পোলট্রি ফার্ম আছে, তারপর আবার ডেইরি ফার্ম আছে। তো আমি যা দেখলাম গরুর ফার্ম বা মুরগির ফার্মে বেশি কিন্তু এখানে লোক নিচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাবরেটরি। আমি যদি গুগলে সার্চ করি যে agriculture companies in Newfoundland Labrador, সেখানে কিন্তু আমি কয়েকশো কোম্পানি পাবো ফার্ম হিসেবে। এই যে কোম্পানিগুলো আমি এখানে দেখতে পাচ্ছি সবগুলো কোম্পানি কি ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে? না। আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন যে এইখানে যতগুলো ফার্ম আছে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাবরেটরি, সেখান থেকে শুধুমাত্র 5টা কোম্পানিকে সরকারিভাবে অনুমোদন দেওয়া হয়েছে, যেখানে তারা সরাসরি এলএমআই অ্যাপ্রুভমেন্ট পেয়েছে এবং তারা ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে। আর যেটা ভ্যালিড থাকবে হচ্ছে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, পরবর্তীতেও থাকতে পারে, বাট তখন হয়তো নতুন লিস্ট চলে আসবে, আমি আপনাদেরকে আপডেট করে দিব, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমি দিয়ে দিব সবসময়। তো এই কোম্পানিগুলো হচ্ছে আমাদের জন্য নমিনেটেড কোম্পানি, এখানে আমাদের পসিবিলিটি অনেকটা বেশি, যেখানে আমরা সরাসরি কোম্পানি খরচে, ইভেন কোম্পানি আপনাকে এয়ার টিকিট পর্যন্ত দিয়ে দেবে এই কোম্পানিগুলোতে। এখান থেকে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে সব কোম্পানির কিন্তু ওয়েবসাইট ওয়েল ডেভেলপড না। তো এই হচ্ছে একটা কোম্পানি যেটা আমাদের লিস্ট থেকে নিয়েছি, ল্যাস্টার্স ফার্ম মার্কেট। তো এই ফার্মে কি হচ্ছে, গাজর উৎপাদন করতেছে এবং তাদের আরও অন্যান্য প্রজেক্ট আছে, শাকসবজি বা ফার্মিং, আলু, তারপর ব্রেড বেকিং। এই ফার্মে ফরেন ওয়ার্কার প্রয়োজন এবং তারা সরকারিভাবে অনুমোদন পেয়েছে, কারণ এটা একটা বড় ফার্ম এবং এই ফার্মে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসটার সাথে কিন্তু এই অ্যাড্রেসটা মিলে যাচ্ছে, তার মানে আমরা সঠিক কোম্পানি খুঁজে বের করতে পেরেছি। ফাইন। এখন আমাদের যেটা করতে হবে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে এই ইমেল অ্যাড্রেসটা আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। তো এখান থেকে ইমেল অ্যাড্রেস নিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম যে আমার এই কোম্পানিতে অ্যাপ্লিকেশনের জন্য আমার এই মেইলে অ্যাপ্লাই করতে হবে। তো নিউ ফাউন্ডল্যান্ড থেকে যে 5টা কোম্পানিকে ফার্ম ওয়ার্কারের জন্য নিয়োগের যে অনুমতি দেওয়া হয়েছে সেখানে আমরা কীভাবে অ্যাপ্লাই করব। এক এক কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসিডিওর এক এক রকম। ধরেন কোনো কোম্পানিতে আপনি যখন যাবেন তখন তাদের অ্যাপ্লিকেশনের জন্য সরাসরি মেইল অ্যাড্রেস পেয়ে যাবেন, আপনি মেইলের মাধ্যমে সিভি এবং কভার লেটার দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার যখন আপনি অন্য কোনো কোম্পানিতে যাবেন সেখানে আপনি দেখবেন যে কন্ট্যাক্টসে গেলে সেখানে কোনো মেইল অ্যাড্রেস তাদের দেওয়া নেই। আপনি ক্লিক করবেন, দেখেন এখানে লেখা আছে পার্সপেক্টিভ এমপ্লয়, মানে একজন কর্মী হিসেবে অ্যাপ্লাই করতে চান। তো এখানে এরকম থাকলে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারেন এই বিষয়গুলো আমাদের শিখতে হবে। এক একটা কোম্পানির ওয়েবসাইটে কিন্তু এক এক রকমভাবে অ্যাপ্লিকেশন প্রসিডিওরটাকে করতে হয়। তো আমাদেরকে অবশ্যই 2 থেকে 3টা মাধ্যম আমাদেরকে শিখে ফেলতে হবে যে আমরা কোন কোন মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো করতে পারি। তো এখানে আমরা যদি ফার্ম ওয়ার্ক হিসেবে অ্যাপ্লাই করতে চাই, আমার একটা সিভি এবং একটা কভার লেটার থাকতে হবে। সিভি এবং কভার লেটারটা আমাদের ফরম্যাট হবে এরকম, আমাদের এইখানে যে ইমেল অ্যাড্রেস যেটা দিয়েছি এই মেইলে আমাদেরকে ফাইলগুলোকে সেন্ড করতে হবে। আমি আপনাদেরকে সেন্ড করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের মেইল আইডিতে চলে যেতে হবে। তো টু যেখানে আমরা সেন্ড করবো মেইলটা সেখানে আমরা দিয়ে দিব হচ্ছে এখানে যে মেইলটা আমরা সেভ করে রাখছি এই মেইলটা নিয়ে এখানে পেস্ট করে দিব। তারপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টে এখানে যা যা আছে সেটা হচ্ছে আমরা নিব আমাদের কভার লেটার থেকে। তো সাবজেক্টে আমরা কভার লেটারটা দিব এখানে অ্যাপ্লাইং ফর the post, এই সাবজেক্ট এখানে লেখার দরকার নাই। এরপরে আমরা এখান থেকে যে ভিতরে বডি টেক্সট যা লিখছি আমরা এগুলো এখান থেকে কপি করে নিব। বডি টেক্সট আপনারা আপনাদের মতো করে লিখবেন যে এই কোম্পানি আপনি কিভাবে পাইছেন, আপনি কোম্পানির জন্য কি করবেন না করবেন, কন্ট্রিবিউশন করবেন। এখানে আমি যেটা লিখছি এটা একটা স্যাম্পল, এটা আপনাদের দিবার কোনো প্রয়োজন নেই, আপনারা আপনাদের মতো করে লিখবেন। মোটামুটি এটা কত ওয়ার্ড হচ্ছে 333, 300 থেকে 400 ওয়ার্ডের ভিতরে যদি একটা কভার লেটার লেখেন it's okay. তো ক্যানাডিয়ান ফরম্যাটে সিভির যে আমরা পিডিএফ ফাইলটা তৈরি করেছি সেটা আমরা এখানে দিয়ে দিব। এটা দিয়ে আমরা এখানে সেন্ড করে দিলাম, আমাদের এই কোম্পানিটাতে অ্যাপ্লিকেশন কমপ্লিট। আমরা প্রথম যে কোম্পানিটা দেখাইলাম, যে কোম্পানিটাতে আমাদের কিন্তু কোনো মেইল অ্যাড্রেস দেওয়া নাই, সেখানে আমরা কীভাবে অ্যাপ্লাই করব? তো সেখানে যে ধরনের পোর্টালটা ওপেন হয় সেটা হচ্ছে পার্সপেক্টিভ এমপ্লয়ারে দিলে আমরা এখানে your name, তো ইউর নেমের জায়গায় আমি আমার সিভি থেকে আমার যে নামটা আছে এই নামটা আমি দিয়ে দিব। তো এই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আপনার এটা কিন্তু এরকম না যে এটা ফাইনাল অ্যাপ্লিকেশন বা এটা আপনার ভিসা অ্যাপ্লিকেশন যেখানে আপনাদের পাই টু পাই ইনফরমেশন দিতে হবে, এরকম কিছুই না। এখানে আপনি আপনার এক্সপিরিয়েন্স, যোগ্যতা এগুলো লিখবেন, এগুলো দেখে তারা যাচাই বাছাই করবে এবং যাচাই বাছাই করার মাধ্যমে তারা দেখবে যে আপনি তাদের জন্য এলিজেবল কি না। তো এখানে আপনারা একটা কভার লেটার সেন্ড করবেন, শুধুমাত্র কভার লেটার, যে আপনি অ্যাপ্লিকেশন করতে চান, কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে চান, এটা এখানে আপনারা দিয়ে দিবেন। এর পাশাপাশি আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুকে ফলো করতে পারেন, সেখান থেকে তাদের সাথে মেসেজিংয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।